সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে ঘুরপাক খাচ্ছে প্যারিস অলিম্পিকের একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে সবার থেকে আলাদা ভঙ্গিতে পকেটে হাত দিয়ে নিজের সেটে নেমেছেন একজন অ্যাথলেট। কোনো প্রফেশনাল গিয়ার না পরেই বাগিয়ে নেন সেই ইভেন্টের সিলভার মেডেল। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতারাতি হিটম্যান বনে যান ওই অ্যাথলেট। গত ৩০ জুলাই প্যারিস অলিম্পিকে চলছিল মিক্সড 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টের খেলা। শুটিংয়ের জন্য প্রতিযোগিতারা পরে আছেন সব স্পেশালাইজড গিয়ার। প্রত্যেক অ্যাথলেটদের চোখে বিশেষ ধরনের লেন্স, শুটারদের জন্য যা নিয়মিত এক ধরনের গিয়ার, কানে বিশাল ইয়ারমাফ বা শব্দ নিরোধক হেডফোন। গভীর মনোযোগ আর উত্তেজনা উৎকণ্ঠায় টান টান সবাই। তবে সেখানে ব্যতিক্রম একজন, তুরস্কের ৫১ বছর বয়সী শুটার ইউসুফ দিকেচ। বিশেষায়িত গিয়ারের কিছুই পরেননি তিনি। গায়ের জার্সিটা দেখতে একেবারে সাদামাটা টি শার্টের মতো, চোখে সাধারণ একটি পাওয়ার গ্লাস যা তিনি সবসময় ব্যবহার করেন। কানেও নেই ইয়ারমাফ। ইউসুফের পকেটে বাম হাত আর ডান হাত দিয়ে পিস্তল তাক করা। অলিম্পিকের মতো বিশাল টুর্নামেন্টে এত উত্তেজনার কিছুই যেন তাকে স্পর্শ করেনি। এই সাধারণ বেশে নির্বিকার ভঙ্গিতে এক হাত পকেটে ঢুকিয়েই প্যারিস অলিম্পিকের মিক্সড 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে সেভাল লাদিয়া তারহানের সঙ্গে মিক্স ইভেন্টে রূপা জিতেছেন ইউসুফ। এরপর ইন্টারনেটে আলোড়ন পড়ে গেছে ইউসুফের আউটলুক বা বেশভূষায়। ইউসুফের আউটলুক দেখে অভিভূত নেটিজেনরা, ছড়িয়ে পড়েছে অসংখ্য মিম। কেউ কেউ বলতে শুরু করেছেন অলিম্পিকে হিটম্যান পাঠিয়েছে তুরস্ক। জনপ্রিয় মুভি পাল্প ফিকশনের সাথেও তুলনা করতে ভুলেননি অনেকে। ২০০৮ সাল থেকে অলিম্পিকে খেলা ইউসুফ ২০২৪ সালে প্রথমবার পদক জিতলেন। দুই যুগ ধরে শুটিংয়ে থাকা এই শুটার তুরস্কের সেনাবাহিনীর নন কমিশন অফিসার হিসেবে কর্মরত ছিলেন। পড়াশোনা করেছেন আঙ্কারার Gazi University School of Physical Training and এডুকেশনে। অলিম্পিকে এবারই প্রথম পদক জিতলেও ইউসুফ এর আগে ২০১৪ সালে স্ট্যান্ডার্ড পিস্তল ও সেন্টার ফায়ার পিস্তলে ডাবল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। সবশেষ ২০২৪ সালে এয়ার পিস্তল সহ সাতবারের ইউরোপিয়ান চ্যাম্পিয়নও তিনি।